বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। আমাদের বাংলাদেশে ৬৮,০০০ গ্রাম ৬৪ জেলায় যে যেখান থেকে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, প্রত্যেককেই আমরা মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে ব্যাগগুলো আপনার প্রত্যেকেই এটাকে ক্রস ব্যাগ বলা হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত স্মার্ট, খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ব্যাগগুলো। তাছাড়া এই যে যারা বিদেশ যাবেন, বিভিন্ন সফরে যাবেন, তাদের জন্য কিন্তু এই ব্যাগগুলো আমাদের খুব রানিং আইটেম। এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল তালা দিয়ে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আমাদের ইয়াং জেনারেশন ভাইরা অনলাইনে সেল করতেছে। এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল তালা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো কিন্তু খুব রানিং আইটেম, বর্তমানে একেবারে হিট আইটেম। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনারা যারা অনলাইনে সেল করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করলে এগুলো মডেল পেয়ে যাবেন, ২০-৫০টা মডেল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমার হাতে ৪টি মডেল নিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ মুক্তার হোসেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।